বন্যায় ক্ষতিগ্রস্ত শরণার্থীদের পাশে দাঁড়ালেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। মঙ্গলবার প্রতাপগড় ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে গিয়ে নিজ হাতে খাদ্য সামগ্রী তুলে দেন অসহায় মানুষদের। এদিন শিবিরে ষোলোশো আশি জনকে ত্রাণ বিতরণ করেন তিনি। ত্রাণ বিতরণকালে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ সদর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য, মণ্ডল সভাপতি স্বপ্না দাস সহ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব কুমার দেব বলেন, জনগণের স্বার্থে রাজ্য সরকার প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। পাশাপাশি ত্রিপুরায় জল নিকাশি ব্যবস্থা উন্নত হয়েছে। প্রতাপগড় ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে গিয়ে যারা অস্থায়ী শিবিরে আছেন তারা সবাই দিনমজুর, তাই বাড়ি গিয়ে যেন তাদের অসুবিধার সম্মুখীন না হতে হয় ষোলোশো আশি জনকে ত্রাণ বিতরণ করা হয়েছে। তাছাড়া ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের হিন্দি হায়ার সেকেন্ডারি স্কুলেও বন্যা কবলিত শরণার্থীদের ত্রাণ সামগ্রী বিতরণ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব।
जो लोएस्ट बिड को दिया जाता है पैसे के ऊपर, यहाँ जो काम करने के लिए ठेकेदार आता है वो लोएस्ट बिड को जो है उसी को मिलता है नियम के हिसाब से। किंतु एनएच में नियम है, ये एक्सेप्ट किया हुआ है, जो क्वालिटी ऑफ वर्क जो करेगा इनको भी आप दे सकते हैं, तो दे सकते हैं। तो अब नॉर्थ ईस्ट के काम को मैंने नितिन जी को बोल चुका हूँ, बोल नॉर्थ ईस्ट के काम को आप इस तरीके से जो शेड्यूल डेट आप लोग।